নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন এটা আমার second channel, main channel Astro Pranay, আর ওখানে দৈনিক রাশিফল থেকে এখানে মান্থলি রাশিফলগুলো দিই, দেওয়ার চেষ্টা করি। তো প্রত্যেক দিনই দুটো চ্যানেল মিলিয়ে ভিডিও আসে। আপনাদের চ্যানেল সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসছে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। এটা মকরের ভিডিও, অর্থাৎ আপনি যখন মকরের মানুষ বা জাতক জাতিকা, মকর যদি আপনার রাশি হয়, এই যে নতুন মাস জুন মাস আপনাকে কি রেজাল্ট দেবে বা কি ফল দেবে, কি হতে পারে, ওভারঅল জিস্ট আপনাদের কাছে এই ভিডিওতে আমি শেয়ার করব বা আলোচনা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। কিন্তু দেখুন একটা কথা, শুধু বড় সিদ্ধান্তগুলো যদি মনে হয় কারোর সাথে কথা বলে নেবেন, কারণ এই এই রাশিফল দেখে শুধু রাশি তার ভিত্তিতে একটা ফল, প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, এটা তো ঘটনা বোঝেনি। তো চলুন আলোচনাটা শুরু করি। দেখুন একটা কথা, সাড়ে সাতি চলছে, একটা ট্রেস, এই সাড়ে সাতির ট্রেস কিন্তু চলছে আমাদের প্রত্যেকের ওপরে, মানে যারা মকর, যারা কুম্ভ, যারা মিন, এবং মকরের সাড়ে সাতি শেষ সময়, শেষ পর্যায়, তো চাপ একটা থেকেই যাচ্ছে। প্রথমত মকরের জাতক বা জাতিকারা এই মাস শরীরজনিত ব্যাপার নিয়ে ভুগতে হবে। শরীরজনিত ব্যাপার একটু কিন্তু ভোগার জায়গা রয়েছে। গ্ল্যান্ডে কোনো রকম প্রবলেম আসতে পারে, হাড়ে কোনো রকম সমস্যা আসতে পারে, কিছু ক্ষেত্রে নার্ভে কিছু সমস্যা আসতে পারে, এগুলো একটু খেয়াল রাখবেন। খুচরো ভোগান্তি শুধু নয়, টুকটাক বড় ভোগান্তিও চলতে পারে আপনি মকরের মানুষ হলে। যদিও চোট আঘাত দুর্ঘটনার চান্সেস খুব কম, বাট হেলথ একটা ইস্যু হচ্ছে। যারা প্রেগনেন্ট, যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা গর্ভাবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, আমার মনে হয় তারা ভালো রেজাল্ট পাবেন। ইভেন এ মাসে ডেলিভারির ডেট থাকলেও খুব বেশি চাপের কিছু নেই বা অসুবিধার কিছু নেই, এটা ঠিকঠাক। কিন্তু যদিও সাড়ে সাতি শেষ সময়, বাট এই মাস অন্তত বলতে পারি ফাইন্যান্সিয়াল দিক কিন্তু স্টেবল। খরচা তো দৈনিকভাবে দৈনন্দিনভাবে জীবনে চলতে গিয়ে লেগেই থাকে, কিন্তু হাতে ক্যাশ থাকবে কি না, পাওনা আদায় হবে কি না, বা টাকা পয়সার যে চাপ সেটা কি নিয়ন্ত্রণে থাকবে, এই যখন প্রশ্ন, আমার মনে হয় অর্থনৈতিকভাবে স্থিরতা বা স্টেবিলিটি নির্দেশ করছে। তবে আমি এই মুহূর্তে যেহেতু সময়টা খুব একটা অনুকূলে নয়, হিউজ ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট এবং রিস্কের বসে কোনো টাকা খরচা, দুম করে এক লাখ দশ লাখ পাঁচ লাখ খরচা করে দিলাম, এই ব্যাপারটা কিন্তু একটু দেখে করতে হবে। ক্যাশ রোল ভালো হচ্ছে এবং অর্থনৈতিকভাবে একটা স্থিরতার জায়গা দাঁড়াচ্ছে, কিন্তু হিউজ ইনভেস্টমেন্ট এই মুহূর্তে নয় বা এই পরিস্থিতি বা এই সময়ে নয়। আপনি যখন মকরের মানুষ, এটা কিন্তু আপনাকে একটু নজর বা খেয়াল রাখতে হচ্ছে।
তো দেখবেন ধার দেনা, ধার দেনা করা, ধার দেনার ব্যাপার স্যাপার এগুলো কিন্তু একটু দেখে চলবেন। ট্যুর বা ট্রাভেল করার ব্যাপার থাকলে, অফিসিয়াল কোনো ট্যুর বা ইত্যাদির ব্যাপার থাকলে এটা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। কোথাও যাওয়া, অফিসের কিছু কাজ, এই এই যখন ব্যাপার স্যাপারগুলো রয়েছে, আমার মনে হয় এই দিকগুলো বা এই জায়গাগুলো আপনাকে মোট কথা পজিটিভ বা স্টেবল রেজাল্ট দিয়ে যাচ্ছে। সো এটাতে কোনো প্রবলেম নেই বা বড় কোনো সমস্যার জায়গা নেই। আপনি মকরের জাতক বা জাতিকা হলে নিশ্চিন্তে থাকুন। ভাগ্যদেবী সাথে রয়েছেন, ভাগ্য বা দৈব সাথে রয়েছে, তো যত বড় বাধা বিপত্তি থাকুক মোটামুটি পার করে যেতে পারবেন। এবং ওই যে বলছি, বারবার বলছি, মানসিক একটা চাপ বা স্ট্রেস বা দুশ্চিন্তা তো থাকছে, কিন্তু আটকে যাওয়ার মতো পরিস্থিতি নেই, এটা বুঝতে হবে। হ্যাঁ, যে রেজাল্ট এখন বৃষরাশি পাচ্ছে, অনেকেই অবশ্য বৃষরাশির বলছে আমি ভালো পাচ্ছি না, কিন্তু অনেকে বেশ ভালো রেজাল্ট পাচ্ছে, সেই রেজাল্ট মকর পাবে না, ফ্যাক্ট এটা। কিন্তু তারপরেও স্টেবল। পিতার সাপোর্টটা নিন, পিতৃস্থানীয় ব্যক্তি, কোনো গুরুস্থানীয় ব্যক্তি বা গুরুজন, তাদের সাপোর্টটা নিন এ মাসে। ধরুন কোনো একটা সিদ্ধান্ত নিচ্ছেন, শুধু বাবা কেন, বাবার মতো যারা সিনিয়র রয়েছেন, ভালো মানুষ রয়েছেন, অ্যাডভাইস নিন, কাজে লাগবে। একবার জেনে নেওয়া কাজে লাগবে। আমরা সেই পরীক্ষার হলে করতাম না যে লাস্ট মুমেন্টে দেখে নিই এই প্রশ্নের উত্তরটা কী আছে, এই এই ব্যাপারটুকু অন্তত অ্যাপ্লাই করুন, দেখুন বেটার রেজাল্ট পাবেন। আমি আসবো চাকরি বা বিজনেসের জায়গায় কেমন হতে পারে বা কী চলতে পারে। দেখুন, শুক্র আপনার ক্ষেত্রে মেন প্ল্যানেট, শুক্র এবং বুধ সঙ্গে শনি। শুক্র কম্বাস্ট হয়েছে মাস শুরুর সময়, এক রবি শুক্রের যোগ এক ডিগ্রির মধ্যে রয়ে গেছে এবং চলবে এটা। তো কর্মক্ষেত্রে প্রেশার কিন্তু থাকছে এবং প্রেশারটা ভালো লেভেলের থাকছে, অর্থাৎ আমাকে চাপের মধ্যে কাজ করতে হচ্ছে, স্পেশালি পরিবেশ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ওপর মহল, এবং কিছু ক্ষেত্রে এই ওপর মহলের সাথে কিছু সহকর্মী ইনক্লুড হবে। এই জায়গাটা তো একটু দেখবেন বা একটু বুঝে চলবেন আপনি মকরের মানুষ হলে। কিন্তু এরপরেই আসছি পরের কথায়, কাজ করতে কোনো প্রবলেম নেই। আপনি যখন যদি কোনো কাজ করছেন, যদি কোনো প্রজেক্ট রয়েছে, কোনো সেলস রয়েছে, কোনো টার্গেট রয়েছে, অ্যাচিভ করতে প্রবলেম নেই। টেনশান, চাপ, কষ্ট, শারীরিক কষ্ট এগুলো তো থাকছেই, কিন্তু কিছু অ্যাচিভমেন্ট, কোনো কিছু অ্যাচিভ করা, কোনো কাজ করা, কোনো কাজকে কমপ্লিট করা, অফিস বেটার, অসুবিধা নেই। নিজের জায়গায় স্থির থাকবেন, ডিটারমাইন্ড থেকে কাজ করবেন, কাজ ভালো হবে। লক্ষ্যে অবিচল থাকতে হবে এবং টার্গেট সেট করে কাজ করতে হবে। আমার মনে হয় বেটার রেজাল্ট দিচ্ছে। তবে এটা ঘটনা যে কোনো কালিগ খুব ভালো সাপোর্ট করবেন, ওপর মহল খুব সাপোর্ট করছে, এটা হচ্ছে না। এক দুজন সিনিয়র, এক দুজন তারা সাপোর্ট করতে পারে, কিন্তু যখন একটা টিম হবে সেই টিম কিন্তু আপনার এগেনস্টে দাঁড়াচ্ছে, কিন্তু আপনি একলা লড়ে যেতে পারবেন, অসুবিধা নেই। চাকরি চেঞ্জেসের সময় নয়, চাকরি চেঞ্জ, পরিবর্তন, শিফটিং সময় নয়, তবে দূরে যাওয়া যেতে পারে, কর্মসূত্রে দূরে যাওয়া। অনেকে ওয়ার্ক ফ্রম হোম করছেন, অনেক এই কলটা এখন খুব ঢুকছে যে কলকাতায় আছি, এবার কি ব্যাঙ্গালোর চলে যেতে পারি, অফিস ব্যাঙ্গালোরে যাওয়া যেতে পারে, মকর রাশি হলে অসুবিধা হওয়ার কথা নয়। তবে বন্ধুরা আমি বলবো যারা চাকরি ফ্রেশার্স ছেলে মেয়ে তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো। যারা ফ্রেশার্স ছেলে বা মেয়ে তাদের ক্ষেত্রে রেজাল্ট যথেষ্ট ভালো। আর একটা কথা লাস্ট বলবো চাকরির ব্যাপারে, যারা চাকরিতে রয়েছেন, খুব দায়িত্বপূর্ণ কোনো পোস্ট বা পদে রয়েছেন, এরা ভীষণ ভালো রেজাল্ট পাবেন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। খুব গুরুত্বপূর্ণ, খুব দায়িত্বপূর্ণ, হয়তো একশো জন লোকের দায়িত্ব চলে, এই পোস্টগুলোতে রইলে বেটার, মানে যেখানে আপনি decision maker, better. Best part কিন্তু বিজনেস। মকর ব্যবসা অবশ্যই উঠবে, Customer deal, customer handle, customer satisfaction definitely বাড়বে এবং ভালো লেভেলের ভালো সংখ্যক সম্প্রদায়ের মানুষজন নিয়ে কাজ করা, ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে বিজনেস করা, যে আমি ভাই ভালো মাল বেচি, অবশ্যই ভালো হবে এবং এটাই কিন্তু তুলবে। ইভেন যারা নতুন বিজনেসও শুরু করেছেন, বিজনেসের প্রচার করুন, বিজনেস বাড়ার চান্সেস ভালো রকমভাবে রয়েছে। তো ব্যবসায় উন্নতি, চাকরি ক্ষেত্রেও স্টেবল, একটু শত্রুতা বা জেলাসি পাচ্ছেন। আর একটা ব্যাপার, বিজনেস মহাজনদের সাথে সম্পর্ক একটু দেখে, মানে যাদের থেকে আপনি মাল নিচ্ছেন এই ব্যাপারটা একটু দেখে বা বুঝে চলুন, আমার মনে হয় দরকার। তো বিজনেস স্টেবল যাচ্ছে। কিন্তু যেটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, দেখুন দাম্পত্য বা প্রেম, দাম্পত্য জীবনে খুচরো অশান্তি চলছে, টুকটাক টুকটাক অশান্তি চলছে সারা মাস ব্যাপী। দেখুন আমি জানি এই কথাগুলো শুনতে কারোরই ভালো লাগে না, ক্ষমা করে দিন, বাট ফ্যাক্ট, কারণ সপ্তমপতি রাহুযুক্ত হয়ে মাস শুরু করছে। তো দাম্পত্য জীবনে খুচরো অশান্তি লেগে থাকবে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা প্রেমে কোনো প্রবলেম নেই, খুচরো অ্যাডজাস্টমেন্ট প্রবলেম একটু থাকছে, বাট ভেঙে যাবে, ডিভোর্স হয়ে যাবে, একদম সেপারেশনের জায়গায় চলে গেল, বাপের বাড়ি চলে যাচ্ছে ওয়াইফ, এই ব্যাপারগুলো হচ্ছে না। তো স্বামী স্ত্রীর সম্পর্ক স্টেবল, প্রেম যথেষ্ট ভালো, প্রেম করছেন। আমি এটাও বলতে পারি, এটাও ঘটনা যে হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্স হওয়ার মুখে দাঁড়িয়ে আছে, একবার মনে হলে কথা বলুন, অনেক প্রবলেম সলভ হবে। প্রেমটা এ মাসে প্রেমটা ব্রেকআপের জায়গায় চলে গেছে, একবার কথা বলে দেখুন, বেটার রেজাল্ট আছে। দু নম্বর কথা হচ্ছে যারা বিয়ের জন্য এগোতে চাইছেন, এটা এক অনেকের প্রশ্ন, সাড়ে সাতিতে কি বিয়ে হয়? আমি আপনাকে উত্তর দিই, আপনি কি সাড়ে সাতিতে ভাত ডাল রুটি খান? যদি খান তাহলে বিয়েও হয়, কেন হবে না?
আমার একটাই কথা, সাড়ে সাত বছর বিয়ে থাকা করবেন না। ধরুন একটা মেয়ের বয়স আজকে আঠাশ, সে মোটামুটি স্টেবল, সে কি ওয়েট করবে সাড়ে সাত বছর মানে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত? তো হয়, অসুবিধা নেই। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ এগোনো সময় ভীষণ ভালো, অসুবিধা নেই বা প্রবলেমের জায়গা নেই। তাহলে দাম্পত্য প্রেম স্টেবল যাচ্ছে, বরং দাম্পত্যতে একটু অ্যাডজাস্টমেন্ট প্রবলেম থাকছে। বাবা মার সাপোর্টটা পাচ্ছেন, বাবা মার হেলথও মোটামুটি ঠিকই আছে। কিন্তু বন্ধুরা, মঙ্গল রাহুর যোগ, third house damage, fifth house damage, শুক্র ড্যামেজ হয়েছে। সামগ্রিকভাবে ফ্যামিলি বা জ্ঞাতির সাপোর্ট কম, পারিবারিক গোলযোগ, স্পেশালি জায়গা জমি বা ভূমি সংক্রান্ত ক্রমযোগ গোলযোগ, প্রপার্টি নিয়ে ভাগ বটোয়ারা বা এই ধরনের প্রবলেম আপনাকে ভোগাবে আপনি যখন মকরের মানুষ। এটা খেয়াল রাখুন, এই দিক বা এই জায়গা কিন্তু মকরকে লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রাখতে হচ্ছে। জ্ঞাতি, জ্ঞাতির লোকজন, ইনলস, রিলেটিভস, এই ব্যাপারটা একটু খেয়াল রাখে, মানে পরিবার, এটা একটু খেয়াল রেখে। এবং যাদের প্রপার্টি বা এগুলো নিয়ে প্রবলেম চলছে, যদিও লিগাল প্রবলেম ভোগাবে না, মানে সমস্যা দেবে না, কিন্তু লেন্দি হবে। মানে কোর্টের ডেট এক তারিখ হলো না, দশ তারিখ হলো, দশ তারিখ হলো না, বিশ তারিখ হলো, এইভাবে লেন্দি হচ্ছে, চাপ হচ্ছে না, এটা ঘটনা। তো এটা একটু দেখুন আপনি যখন মকরের মানুষ। সন্তান সুখ ভালো, সন্তানের শরীর, সন্তানের সাথে সম্পর্ক ঠিকঠাক, টুকটাক প্রবলেম চলে, কিন্তু ওভারঅল খারাপের জায়গা নেই। কিন্তু বন্ধুরা দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টের নাম হচ্ছে এডুকেশান। পড়াশোনায় প্রবলেম এটা, চঞ্চল মতি, চঞ্চল মন, কনসেন্ট্রেশনে প্রবলেম সর্বক্ষেত্রে। এই প্রবলেমকে জয় না করতে পারলে পড়াশোনা হবে না। বরং আমি এক্সপেক্ট করব এই জায়গাটাকে যদি আপনি দেখে নিতে পারেন, আপনার পড়াশোনায় আর কোনো প্রবলেম নেই। যত ওপর লেভেলে যাওয়া যাচ্ছে, এবং যারা একটু সিরিয়াস ছেলে মেয়ে, একটু সিরিয়াস যে পড়াশোনা না করলে আমার কোনো অপশন নেই, এই ব্যাপারটা যারা বোঝেন তাদের পড়াশোনায় সাফল্য রয়েছে, উচ্চশিক্ষায় সাফল্য, কম্পিটিটিভ এক্সামে সাফল্যের জায়গা দেখাচ্ছে। মাধ্যমিক হয়েছে, এইচএস হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, অনেকে অনেক ট্র্যাক চুজ করছেন, পড়াশোনা নিয়ে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, এবং তার থেকেও ওপর লেভেলে রয়েছে বিদেশে গিয়ে পড়াশোনা যারা করছেন। এই সেক্টরগুলো মোটামুটি স্টেবলই যাচ্ছে, ভালো যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো মকর রাশির জাতক বা জাতিকাদের এডুকেশান কিন্তু ভালো, কিন্তু ওই ব্যাপারটি সাবধান, বন্ধুত্ব থেকে একটু সাবধান, টিচারদের সাপোর্টটা বার করে নিয়ে আসুন। তো সিরিয়াস হন, রেজাল্ট হবে। M A, M S C, P H D, doctorate, research work, fellowship, এই ব্যাপারগুলো ঠিকঠাক। এবং B B A, M B A, C A, B C A, এই এই ধরনের পড়াশোনাগুলোও কিন্তু স্টেবল যাচ্ছে। তো মতি ঠিক রাখুন এবং লোকের ঝামেলাগুলোকে অ্যাভয়েড করুন, আমার মনে হয় সেটা কিন্তু বেটার রেজাল্ট দেবে। তো তিনটে নক্ষত্র পার করে, উত্তরাষাঢ়া, শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্র। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই মাসে দাঁড়িয়ে সাত দিন ভেবে কোনো সিদ্ধান্ত নেবেন, যথেষ্ট ডিপলি ভেবে কোনো সিদ্ধান্ত নেবেন, যে কোনো সিদ্ধান্ত। ধরুন আপনি ভাবছেন কোনো একটা কোর্সে ভর্তি হব, আমি খোঁজ খবর নিই, নিয়ে ভর্তি হই, সাত দিন টাইম নিই, এই এই ব্যাপারটা। শ্রবণা নক্ষত্রের অতিরিক্ত ট্রেস নিয়ে ফেলা, অতিরিক্ত চঞ্চল মানসিকতার জায়গা কিন্তু এই মাস আপনাকে ভোগাতে পারে, ডোবাতে পারে। এবং ধনিষ্ঠা নক্ষত্রের ধনিষ্ঠা কাছের মানুষজনদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, সেটা ইদার বাবা মা অর ভাই বোন অর কোনো ভালো বন্ধু, কিছু ক্ষেত্রে রিলেশনশিপগুলো কাছ, এই একটা নক্ষত্রের ক্ষেত্রে কাছের মানুষজনদের সাথে, কাছের যারা আছেন তাদের সাথে সম্পর্কগত দিক বা সম্পর্কর জায়গা একটু খারাপ হতে পারে, তো এটা খেয়াল রাখবেন। এটাই মোটামুটি জিস্ট একটা জুন মাসে মকর রাশির। আশা করছি ভিডিওটা কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।